জয় বাবু ব্রহ্মচারী, জয় বাবু ব্রহ্মচারী। আজ একুশে অগ্রহায়ণ, আমাদের কুলদেবতার একজন সন্ন্যাসী হয়েছিলেন পুইতের পরেই, তারপর এখানে আশ্রয় নিয়ে আছেন উনি। আমাদের খুবই ইচ্ছা এই জায়গাটাকে একটু সুন্দরভাবে মন্দিরের মতো করব। যে কোনো অনুষ্ঠান হলেই আমরা এটাকে আগে পুজো করা হয়, আমাদের ব্রহ্মচারী মালসা ভোগ দেওয়া হয়। সেই মালসা ভোগের জন্য আমাদের পুরোহিত সুকুমার চক্রবর্তী মহাশয় উনি সব রেডি করলেন। এতক্ষণ এই উনানে মালসা যেটা রয়েছে এটাকে খিচুড়ি হিসাবে রেডি করা হলো। আমার ওয়াইফ অনিতা ব্যানার্জি, নমস্কার করো, উনিও এটা যোগাযোগ করলেন। আর আমাদের কুলপুরোহিত সুকুমার চক্রবর্তী, ওনাকে দিয়েই আজকে এই পুজোটা হচ্ছে। আচ্ছা, নমস্কার সুকুমারবাবু।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, আপনি তো আজ পুজো করছেন, প্রত্যেকবারই করে থাকেন, কিছু দু একটা কথা বলতে পারেন যে এটা আমাদের?
এই ব্রহ্মচারী অনেক দিনকার,
হুম
হ্যাঁ, ব্যানার্জী বংশেরই বটে।
পৈতের সময়
এইখানে ব্রহ্মচারী সব অনুষ্ঠান পার্বণে এখানে পুজো করানো হয়।
উনি ব্রহ্মচারী হয়ে এক আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ, এই ব্রহ্মচারী যেমন অন্নপ্রাশন, পৈতে, বিয়ে, এগুলোতে মানে পুজো টুজো করানো হয় এদের কুলদেবতা। এবং বহুত দিন থেকেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমাদের পুজোর সময় একটা প্রথা আছে, উনি সেই প্রথাটা ইয়ে করে সেই সময় হয়ে এখানে আশ্রয়টা নিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমাদের যে কোনো উৎসবে ওনার ওনার পুজো করা হয়।
যে কোনো
এবং এই যে মালসা ভোগ আমরা রেডি করেছি, এই পুজো করে এ করা হয়। আমার ছোটো ছেলের গোপীনাথ ব্যানার্জির একটা বিয়ের সব ঠিকঠাক চলছে, তার জন্যে আমরা প্রথমে এটাকে ওনাকে ঠিক হয়েছে, ওইটা পূজা আরও সুষ্ঠুভাবে যেতে হয়। প্রথমেই আমাদের এই কুলোর কুলের কুলের বংশের ব্রহ্মচারী মহাশয়, ওনার পূজা দেওয়া হয় শান্তি কামনার্থে। ঠিক আছে, এইটা এই এইটুকু আমরা বললাম, পরের ওনার অনুষ্ঠানটুকু আমি প্রচার করব।